হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী ভাইয়ারা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো গত ক্লাসে আমি তোমাদের বাংলা উচ্চারণের সঠিক নিয়ম লেখার প্রথম পর্ব ক্লাস নিয়েছিলাম। আজকের এই ক্লাসটি দ্বিতীয় পর্বের ক্লাস। তো আজকের এই ক্লাসটিতে কিছু আমি ইম্পর্টেন্ট কিছু উচ্চারণ তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো জানা থাকলে তোমাদের আর কোনো প্রবলেমই হবে না, সম্পূর্ণ তোমরা লিখে আসতে পারবে। তো চলো আমরা দেরি না করে শুরু করি। তবে শুরু করার পূর্বে তোমরা যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা, যেন পরবর্তী সকল আপডেট ভিডিও তোমাদের মাঝে সর্বপ্রথম পৌঁছে দিতে পারি। তো ঠিক আছে, চলো আমরা ফার্স্টে থেকে শুরু করি। তো দেখো ভাইয়ারা, দেখো ফার্স্টে লিখে আছে সংবাদপত্র। এই যে এখানে দেখো সংবাদপত্র লেখা, ঠিক আছে। আমি ফার্স্টে বলছি তোমাদের মুখ থেকে যেটা উচ্চারিত হবে, ঠিক আছে, আমরা যেটা উচ্চারণ করতে পারবো আমরা শুধু সেইটাই কিন্তু এখানে লিখবো, বুঝতে পেরেছো কথা? তো দেখো এখানে সংবাদপত্র, কিন্তু আমি আগের ভিডিওতে যেমন বলেছিলাম যে দন্তিস্ব এখানে হয়তো আছে, বাট আমাদের উচ্চারণটা হচ্ছে কি দেখো সং, সং শয়ের মতো, অর্থাৎ তালেবর শয়ের মতো। দেখো এখানে কিন্তু তালেবর শয়ের মতো উচ্চারিত হচ্ছে, ঠিক আছে। তো এই জন্য এখানে লিখতে হবে দেখো এইভাবে সংবাদপত্র। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা কিন্তু এক্সামে অবশ্যই আসতে পারে, তো এটা অনেক গুরুত্বপূর্ণভাবে তোমরা দেখো, ঠিক আছে। তো দেখো সং, তালেবর স অনেক স্বর, সং হয়েছে, সং লিখলাম আমরা, ঠিক আছে। সংবাদ, এবার দেখো বাদ লিখো, সংবাদ, এই যে বাদ লিখলাম, সংবাদ হয়েছে, ঠিক আছে। এবার পত্র, দেখো পথ, প ত পথ, এই যে প ত পথ লিখলাম। এবার দেখো ত্র, এবার আবার ত্র লিখতে হবে, এই যে এবার দেখো ত্র লিখলাম। এখানে কিন্তু দেখো পত্র আছে, এখানে আমরা যদি পত্র দিতাম তাহলে কিন্তু হতো না, এর জন্য পত্র দিতে হয়েছে, ঠিক আছে। এবার দেখো এখানে কিন্তু আমাদের হর্ষ চিহ্ন দিতে হবে, নাহলে কিন্তু এটা দেখো এমন হয়ে যাবে সংবাদপত্র, ঠিক আছে। এই জন্য আমাদের হর্ষ চিহ্ন দিয়ে এই যে এখানে দেখো সংবাদ, এই যে দয়ের নিচে একটি হর্ষ চিহ্ন দিতে হবে এবং দেখো তয়ের নিচে একটি হর্ষ চিহ্ন দিতে হবে, তাহলে কিন্তু এটি সম্পূর্ণ সংবাদপত্র হয়ে গিয়েছে, ঠিক আছে। তো চলো আমরা দ্বিতীয়টায় যাই। আজকে ভিডিওটি বেশি লং করবো না, খুব দ্রুত করার চেষ্টা করবো, ঠিক আছে। তোমরা যদি কোনো কিছুতে বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানিয়ে দিবা। তো দেখো নিচে আছে প্রত্যাশা, তো লিখো, এটা তোমরা কমেন্ট বক্সে লিখে ফেলো। দেখো প্রত্যাশা, হ্যাঁ এই যে দেখো প্রত, আগে প্রত লিখবা, প্রত তোমাদের মুখে যেটা উচ্চারিত হচ্ছে প্রত, পরফল ওকার ত, প্রত, প্রত লিখলা। এখন দেখো তাসা লেখো, প্রত্যাশা, তো একারে তা তালবস্য, এই যে এখানে কিন্তু তালবস্য আছে, এখানে কিন্তু শয়ের মতো উচ্চারিত হচ্ছে, এই জন্য এখানে কিন্তু তালবস্যই হবে, ঠিক আছে। প্রত্যাশা লিখলাম, কিন্তু এই যে এখানে হয়ে গেছে কি প্রততাশা, এই জন্য হবে কি এই যে তয়ের নিচে একটা হর্ষ চিহ্ন দিয়ে দিব, তাহলে হচ্ছে কি দেখো প্রত্যাশা, ঠিক আছে। খুব সহজে কিন্তু আমরা লিখে ফেলতে পারতেছি, ঠিক আছে। তো দেখো তারপরে কি আছে রাষ্ট্রপতি। আমরা কি রাষ্ট্রপতি বলি নাকি রাষ্ট্রপতি বলি বলো তো? তো দেখো আমরা এটাও লিখে ফেলি, আশা করি তোমরা সবকিছু বুঝতে পারতেছো, তারপর আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি সুন্দরভাবে। দেখো রাষ্ট্রপতি, তো লিখো রাস, রয়াকার তালেবর্ষ হবে। কেন? এই যে আমি ফার্স্টে বলেছিলাম এখানে দেখো মধ্যিংশ থাকলেও এখানে কিন্তু শয়ের মতো উচ্চারিত হচ্ছে, আমরা কিন্তু তালবস্য এর সাথে বেশি পরিচিত, ঠিক আছে? এজন্য আমরা যদি মধ্যাংশ দন্তাস যদি শয়ের মতো উচ্চারিত হয় তাহলে কিন্তু তালবস্য লিখতে হবে, ঠিক আছে? তো দেখো রাস, রাস লিখলাম, রাস। এবার ট্রো লেখো, র ট টয়রফল ওকারে ট্রো, রাষ্ট্র, ঠিক আছে? রাষ্ট্র। এবার পতি লেখো, প ওকারে প, তয় হসিত তি, রাষ্ট্রপতি। এবার দেখো এখানে কিন্তু যদি আমরা এখানে একটি হর্ষ চিহ্ন দিয়ে দিই তাহলে কিন্তু হয়ে গেল কি রাষ্ট্রপতি, ঠিক আছে? দেখো সুন্দরভাবে হয়ে গেছে রাষ্ট্রপতি, এখানে দেখো রাষ্ট্রপতি, ঠিক আছে? আমি আবারও বলতেছি এখানেও তালবস্যের মতো উচ্চারিত হয়েছে জন্য এখানে আমি তালবস্যের মতো দিয়ে দিছি, ঠিক আছে? যদিও এখানে মধ্যাংশ আছে কিন্তু এখানে তালবস্য হবে, ওকে, ঠিক আছে। তারপরে দেখো চর্যাপদ, ঠিক আছে? চর্যাপদ, হ্যাঁ এখানে কিন্তু চর্যাপদ, এখানে দেখো উচ্চারণটা কিভাবে হবে। এই যে আমি এখানে একটু তোমাদের বলে নিই, যখন অন্তর্জ থাকবে আমরা কিন্তু আসলে অন্তর্জয়ের সাথে খুব একটা বেশি কিন্তু পরিচিত না, ঠিক আছে? আমরা কিন্তু বর্গীয় জয়ের সাথে অনেক বেশি পরিচিত এবং এটা কিন্তু অনেক ইজি লাগে আমাদের কাছে। এই জন্য সবসময় মাথায় রাখবা যখনই অন্তর্জ থাকবে যে কোনো শব্দে উচ্চারণের মধ্যে সেখানে কিন্তু বর্গীয় জ দিয়ে দিতে হবে তোমাদের, ঠিক আছে? তো লিখো চর্যাপদ, হ্যাঁ এটা কিন্তু দুইভাবে লেখা যায়, একটা হচ্ছে দেখো চোরজা, হ্যাঁ এখানে দেখো চোর, চৌকর চোর, বর্গীয় জয় আকারে যা, চোরজা পদ, ঠিক আছে? চোরজা পদ, ঠিক আছে? চোরজা পদ, এই যে এখানে দিলাম, হ্যাঁ চোরজা পদ হচ্ছে যেন চোরজা পদ। আবার এইভাবে লিখতে পারো চর্যাপদ, চর চর, বর্গীয় জয় আকারে যা পদ, ঠিক আছে? চর্যাপদ। দেখো এটা কিন্তু দুই ভাবে হয়, ঠিক আছে? এইভাবে লিখতে পারো চর্যাপদ বা চর্যাপদ, ঠিক আছে? দেখো এখানে লেখা ছিল চর্যাপদ, বাট আমরা লিখলাম কি চোর বর্গীয় জয় আকারে যা, ঠিক আছে? কারণ এখানে কিন্তু আমি আগে বলছি যে অন্তর্জ থাকলেও বর্গীয় জয়ে ট্রান্সফার হয়ে যাবে, এটা কিন্তু মাথায় রাখবে, এটা কিন্তু একটি নিয়ম, ঠিক আছে? আমরা বইয়ের নিয়মে যাব না, আমরা নিজেদের নিয়ম নিজেদের মতো করে তৈরি করবো যেন 5 মার্কে 5ই তুলে আনতে পারি, ঠিক আছে? তো চলো তারপরে আছে উদ্বেগ, ঠিক আছে? এখানে সহজ ভাষায় তোমার উচ্চারণ করো তো, একটু একটু উচ্চারণ করো। দেখো উদ্বেগ, তোমার নিজের মুখে একটু উচ্চারণ করার চেষ্টা করো। উদ, আগে হস্য দ উদ হচ্ছে, তারপরে বয়কার ব বেগ, উদ্বেগ লিখো, হস্য হস্য দ উদ, বয়কারে বে, গতে গ, বেগ, উদ্বেগ। দেখো সহজে কিন্তু উদ্বেগ লিখে ফেললাম, ঠিক আছে? এখানে কিন্তু দেখো জটিলে ছিল, বাট এখানে আমরা খুব সহজে উচ্চারণের মাধ্যমে লিখে ফেললাম, কিন্তু এই যে উদ্বেগ হয়ে যাচ্ছে এই জন্য এই যে এখানে দিলাম হচ্ছে উদ্বেগ, ঠিক আছে? বেগ হয়ে যাচ্ছে, এই জন্য এখানে বেগের সাথে একটা হর্ষ চিহ্ন দিয়ে দিলাম, ঠিক আছে? এগুলো কিন্তু মাথায় রাখবা, যদি হর্ষ চিহ্ন না দাও তাহলে কিন্তু উচ্চারণটা অন্যরকম হয়ে যাবে, ফলে তোমাদের স্যাররা তোমাদের কিন্তু মার্কস কেটে নিবে, ঠিক আছে? এই জন্য উদ্বেগ, ঠিক আছে? এখানে কিন্তু উদ্বেগটা হয়ে গেছে, হ্যাঁ।
এরপরে দেখো অন্ন, এখানে আমরা দেখো বলি কি, এখানে লেখা আছে কি অন্ন, অন্ন লিখে আছে, ঠিক আছে, কিন্তু আমরা কি বলি অন্য, অন্য, অন্য। তার মানে কি এখানে দেখো তো ওই যে আমরা যেমন অন্যান্য বলি না, অন্যান্য, এখানে দেখো অন্য, ও, এই যে ও, সরি, এই যে ও হবে, ঠিক আছে, অন, আগে অন লেখো, অন লিখলা, এবার দেখো অন্য, আবার দন্তান্ন করে নো, অন্য, ঠিক আছে, এখানে অন অন্য হয়ে গেছে, এই জন্য অন্য হবে, ঠিক আছে, এটা হর্ষ চিহ্ন দিলে দিলে কিন্তু সুন্দরভাবে অন্য হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ঠিক আছে, এটা আশা করি তোমরা বুঝতে পেরেছো, যদি না পারো তোমাকে আবারও বলতেছি, এখানে আছে অন্ন, যদিও অ আছে, কিন্তু আমাদের উচ্চারণটা কিভাবে হচ্ছে দেখো, অন্য, ও দন্তান্ন অন, অ এর মতো উচ্চারণ হচ্ছে না কিন্তু, অন হচ্ছে না কিন্তু, অন হচ্ছে, ও দন্তান্ন অন, ঠিক আছে, এজন্য এখানে আমরা লিখলাম অন্য, ওকে ওকে। তারপরে দেখো দুরন্ত, ঠিক আছে ভাইয়া, এই যে দেখো দুরন্ত, হ্যাঁ দুরন্ত, হ্যাঁ দুরন্ত, দুরন লিখো আগে, দুরন আমরা উচ্চারণ করে দেখো দুরন, দুরন, ঠিক আছে, বলো দুরন, তো লেখো দু, দশ দু, র করে র, দন্ত ন, দুরন। তারপরে দেখো তো, খুবই সহজ, এগুলো কিন্তু খুবই সহজ, জাস্ট এখানে একটি হর্ষ চিহ্ন দিয়ে দিবা, হয়ে গেল দেখো দুরন্ত, ঠিক আছে, খুবই সহজ, তোমরা সকলেই পারবে, এর জন্য এটা কিন্তু খুব ক্রিটিক্যাল না, তাই অনেক গুরুত্বপূর্ণ সহকারে দেখো এবং সবাই 5 মার্ক তুলতে হবে, ঠিক আছে। দেখো এখানে ছিল দুরন্ত, আমরা লিখলাম কি দুরন্ত, ঠিক আছে, আমরা কিন্তু বলি কিন্তু দুরন্ত, হ্যাঁ, তো এখানে কিন্তু লিখে ফেললাম কি দুরন্ত, ওকে। এরপরে লেখো, এরপরে দেখো আছে কি ধার্য, হ্যাঁ ধার্য আছে, কিন্তু আমরা বলি কি ধার্য, হ্যাঁ এই যে এখানে অন্তুর্য আছে, কিন্তু আমরা কি বলবো ধার্য, বর্গীর জ, বর্গীর জয়ের সাথে আমরা কিন্তু অনেক বেশি পরিচিত, এই যে এখানে দেখো বর্গীর জ ব্যবহার হবে, ঠিক আছে, এটা মাথায় রাখবা, যখনই অন্তর্য থাকবে এটা কিন্তু বর্গীর জয় ট্রান্সফার হয়ে যাবে, আমি আগে বলেছি। তো দেখো ধার্য, ধয়াকার লিখো, ধয়াকার র ধার, এই যে বর্গীর জ করে জো, ধার্য, ঠিক আছে, এই যে এখানে ধারজ হয়ে গেছে, এই জন্য একটি হর্ষ চিহ্ন দিয়ে দিব ধার্য, খুবই সহজভাবে কিন্তু দেখো হয়ে গেল ধার্য, ধার্য, ঠিক আছে। বর্গীর জটা আমরা উচ্চারণ করবো, কারণ বর্গীর জটা আমাদের কাছে অনেক সহজ লাগে। আচ্ছা ঠিক আছে, তারপর দেখো যদি, হ্যাঁ যদি, এটা কিন্তু অনেক সহজ, কিন্তু এই যে অন্তুর্য আছে, আমরা কিন্তু অন্তুর্য বলবো না, এখানে কিন্তু বর্গীর জয়ের ব্যবহার হবে, যখনই অন্তর্য থাকবে তখন কিন্তু বর্গীর জয়ের ব্যবহার হবে, ঠিক আছে। তো দেখো অন্তর্য আছে, কিন্তু এখানে লিখবো কি যদি, বর্গীর জ করে জো, দয় হইসিতে দি, যদি, খুবই সহজ কিন্তু, ঠিক আছে। দেখো বর্গীর জ করে জো, দয় শীতে দি, কিন্তু এখানে কি ছিল অন্তর্য দয়সী যদি, কিন্তু এখানে কি যদি, সহজ না? আমরা যেটা উচ্চারণ করে আমরা শুধু সেটাই বলবো, ঠিক আছে ভাইয়া।
তো দেখো ভাইয়া এরপরে কি আছে, এরপরে কিন্তু দেখো লেখা আছে মর্যাদা, ঠিক আছে? মর্যাদা, এটা কিন্তু দুইভাবে লিখতে পারো বা একভাবে লিখে যায়। তো আমি তোমাদের একভাবে লিখে দেখাচ্ছি। দেখো মর্যাদা, আমরা কিন্তু বলি কি মর্যাদা, আমরা কিন্তু মর্যাদা বলি খুব কম, আমরা কিন্তু মর্যাদাটা বলি, ঠিক আছে? তো উচ্চারণ করে লিখো, মানে আমি এটা সবসময় তোমাদের বোঝানোর চেষ্টা করতেছি, তোমাদের মুখের উচ্চারণটা যেইটা হবে তোমরা এইভাবে লেখার চেষ্টা করো, দেখো অনেক সহজে তোমরা বুঝে যাবার। এবং শুধুমাত্র যে হর্ষ চিহ্নগুলো এগুলো শুধুমাত্র একটু ক্লিয়ারলি তোমরা দিবা, তাহলে কিন্তু সকল টার্মগুলো এগুলো কিন্তু তোমরা বুঝে যাবা। তো চলো আমরা এটা লিখে ফেলি, মর্যাদা, ঠিক আছে? তো লিখলাম মৌকারে মোর, মৌকার র মোর জাদা, এই যে এখানে কিন্তু অন্তর্জ আছে, আমি আবারও বলেছি এখানে কিন্তু অন্তর্জ আছে, কিন্তু আমরা কিন্তু অন্তর্জটা লিখবো না, আমরা কি লিখবো বর্গীর জ ওটা লিখবো, ঠিক আছে? মোর যা দা, খুবই সহজ। এই যে রয়ের সাথে একটু হর্ষচিহ্ন দিয়ে দিলাম, তাহলে কি হয়ে গেল মোর জাদা, ঠিক আছে? যদি হর্ষচিহ্ন না দিতাম তাহলে হয়ে যেত কি মোরও জাদা, কিন্তু হর্ষচিহ্ন দেওয়ার কারণে এটা চাপ পড়েছে, এখন হয়ে গেছে কি মোর জাদা। ওকে ফাইন। দেখো লবণ, এই যেখানে ল ব মধ্যাহ্ন আছে, ঠিক আছে, লবণ, কিন্তু আমরা কি বলি লবণ, উচ্চারণ করো ল ব করে বো দন্তান্নতে ন, লবণ, লিখে ফেলো। সহজ, খুবই সহজ, জাস্ট তোমরা একটু উচ্চারণটা করবা। ল ব করে বো দন্তান্নতে ন, লবণ। এই যে লবণও হয়ে যাচ্ছিল, যেন আমি একটা হর্ষ চিহ্ন দিয়ে দিলাম, যার কারণে হয়ে গেল কি লবণ। ওকে ফাইন। তারপর দেখো কি আছে শ্রাবণ। শ্রাবণ, এখানে একটি কাহিনী আছে, আমি তোমাদের এর আগের ভিডিওতে বলেছিলাম, যদি তালেবস্য বা দন্তেস্ব যদি চ ছয়ের মতো উচ্চারিত হয়, যে এখন দেখো যদি চ বা ছয়ের মতো যদি উচ্চারিত হয় তাহলে কিন্তু হবে কি দন্তিস্ব, ঠিক আছে, দন্তীয় স। তালেবস্য হবে না, তাহলে কিন্তু এটা ট্রান্সফার হয়ে হবে কি দন্তীয় স। তাহলে কি শ্রাবণ, লেখো এখানে যেহেতু শ্রাবণ স তালবস্য এখানে বানানি আছে, বাট আমরা উচ্চারণ করতেছি কি শ্রা, শ্রা স এর মতো, এই জন্য দন্তিস্বরফলা আকার হবে, হ্যাঁ শ্রা বন, বউ করে বো হবে, হ্যাঁ শ্রাবণ, দেখো শ্রাবণ না শ্রাবণ, এই জন্য বউ করে বো, এই যে এখানে মধ্যাহ্ন আছে, যখন আমরা কিন্তু আগে ভিডিওতে বলেছিলাম যখনই মধ্যাহ্ন থাকবে তখন কিন্তু এটা পরিবর্তন করে দন্তান্নয় নিয়ে আসতে হবে, মানে এক কথা আমরা কঠিন থেকে সহজে নিয়ে আসবো। সবসময় যেটা আমাদের মাঝে সব থেকে বেশি আমরা ইউজ করে থাকি আমরা কিন্তু সেটা লিখবো। তো এখানে মধ্যাহ্ন আছে, আমরা লিখবো কি দন্তান্ন শ্রাবণ, ঠিক আছে। দেখো যদিও শ্রাবণ তারপর স্বরফল আকার ছিল, কিন্তু এখানে চ ছয়ের মতো উচ্চারিত হচ্ছিল, যার কারণে আমরা লিখে ফেললাম শ্রা, দন্তি স্বরফল আকার শ্রা, ব করে বো দন্তান্ন ন শ্রাবণ, কিন্তু এই যেখানে শ্রাবণও হয়ে গেছে এই জন্য এখানে একটি হর্ষ চিহ্ন দিয়ে দিলে চাপ প্রয়োগ হবে এবং এখানে শ্রাবণ হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে আছে কি স্বপন, ঠিক আছে, স্বপন। দেখো এখানে কিন্তু দন্তিস্ব আছে, আমি কিন্তু এর আগেরটা তালবস্য দিয়ে বোঝাইছি। এখন দেখো দন্তিস্ব আছে কিন্তু উচ্চারিত হচ্ছে কি স্বপন, স এর মতো, চ বা ছয়ের মতো উচ্চারিত হচ্ছে না কিন্তু। দেখো এখানে যেমন চ স উচ্চারিত হয়েছিল, এখানে কিন্তু তালবস্যের মতো, তালবস্যের মতো উচ্চারিত হচ্ছে স, ঠিক আছে, তালবস্য দন্তিস্ব থাকলেও এখানে কিন্তু উচ্চারিত হচ্ছে কি স এর মতো, এর জন্য এখানে স্বপন। দেখো শর্টকাটে লিখো স্বপন, মুখে যেটা আসতেছে সেটা লিখো স্বপন, স প করে পো দন্তান্নতে ন, স্বপন। এই যে স্বপন হয়ে যাচ্ছিল, এই জন্য আমি এখানে হর্ষচিহ্ন দিয়ে দিলাম, হয়ে গেল কি স্বপন। আশা করি বুঝতে পেরেছো। যদি দন্তিস্ব থাকলেও যদি স্বয়ের মতো উচ্চারিত হয় তাহলে কিন্তু হবে তালবস্য, আর যদি তালবস্য থেকেও যদি চ ছয়ের মতো উচ্চারিত হয় তাহলে কিন্তু দন্তিস্বয়ে রূপান্তরিত হয়ে যাবে। এটা কিন্তু মাথায় রাখবে, দুইটাতে কিন্তু অনেক স্টুডেন্টরাই ভুল করে থাকে, ঠিক আছে ভাইয়ারা। তো তারপরে দেখো শুষ্ক, হ্যাঁ শুষ্ক, এখানে কিন্তু দেখো দুইটা স উচ্চারিত হচ্ছে, শুষ, প্রথমে তালবস্য তারপর আবার তালবস্য, তো লিখে ফেললাম শুষ, তালবস্য সুতে শুষ, আবার তালবস্য শুষ, ক করে ক, শুষ্ক। সহজ হয়ে গেল না? শুষ্ক হয়ে যাচ্ছে, এই জন্য এখানে একটা হর্ষচিহ্ন দিয়ে দিলাম, তার কারণে হয়ে গেল কি শুষ্ক। এটা কিন্তু যদিও তালবস্য মধ্যিন ছয় কয় আছে, কিন্তু আমাদের হচ্ছে কি শুষ, দুইটা স উচ্চারিত হচ্ছে, ঠিক আছে, দুইটা, এজন্য এখানে দুইটা তালবস্য আমরা বসিয়ে দিলাম। আর এখানে যেহেতু চাপ প্রয়োগ করছিলাম না, এই জন্য একটা হর্ষচিহ্ন দিয়ে দেওয়ার ফলে এখানে হয়ে গেল শুষ্ক। ওকে ফাইন। তারপরে দেখো এখানে বিশ্ব, বিশ্ব, এখানে আবার দেখো তালেবস্য আছে, এখানে কিন্তু তালেবস্য উচ্চারণ হবে, কারণ কি দেখো বিশ্ব শয়ের মতো উচ্চারিত হচ্ছে, এখানে কিন্তু তালেবস্যের মতো উচ্চারিত হচ্ছে, ঠিক আছে। এই জন্য আমরা লিখবো কি দেখো বিশ, বয়সী তালেবস্য, বিশ তালেবস্য সহকারে স, যদি এখানে দুইটা তালেবস্য উচ্চারিত হচ্ছিল এই জন্য আমরা দুইটা তালেবস্য দিয়ে দিলাম। এখানে আরেকটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, দেখো যখনই দুইটা তালেবস্য বা দুইটা অক্ষর যদি পাশাপাশি বসে থাকে, তাহলে দুইটা তালেবস্য বা দুইটা অক্ষর যদি পাশাপাশি বসে তাহলে শেষেরটায় চন্দ্রবিন্দু দিতে হবে, ঠিক আছে। চন্দ্রবিন্দু অবশ্যই দিবা, যদি না দাও তাহলে কিন্তু স্যাররা মার্কস কাটতে পারে, যেহেতু এখন সবকিছু আপডেট হচ্ছে তাহলে কিন্তু মার্কস কাটতে পারে। আর এবং সঙ্গে সঙ্গে এখানে কিন্তু একটি হর্ষচিহ্ন দিয়ে দেবে, নাহলে কিন্তু বিশেষ হয়ে যাবে। এখন দেখো বিশ্ব, আর যখনই দুইটা অক্ষর একসাথে থাকবে তখন উপরে একটি চন্দ্রবিন্দু বসে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এটা কিন্তু একটি নিয়ম, ঠিক আছে, এটা কিন্তু নিয়ম, এটা কিন্তু মাথায় রাখবে। এখানে আমি স্টার দিয়ে দিলাম, এটা অবশ্যই দেখে নিবা, ওকে ফাইন। তারপরে দেখো বিজ্ঞান, দেখো বিজ্ঞান, কিন্তু আমরা বলি কি বিজ্ঞান, বিজ্ঞান, নরম নরম ভাবে উচ্চারণ করো তো বিজ্ঞান, বিজ্ঞান, তো লিখাম, তো লিখে ফেলো বিগ, বয়সী গ বিগ জ্ঞান, গয়জফলা আকার দন্তান্ন কিন্তু জ্ঞান হয়ে যায়। দেখো গয়জফলা আকার দন্তান্ন জ্ঞান, বিজ্ঞান, এখানে হয়ে গেছে কি কিন্তু বিগ জ্ঞান হয়ে গেছে, এজন্য গয়ের নিচে একটি হর্ষচিহ্ন এবং দন্তান্নয়ের নিচে একটি হর্ষচিহ্ন দিয়ে দিলে হবে কি বিগ, চাপ প্রয়োগ করছে বিগ, গয়জফলা আকার ন জ্ঞান, ঠিক আছে, বিজ্ঞান। কিন্তু এখানে বলেছিলাম কি এটার মতো দুইটা যখন অক্ষর পাশাপাশি বসেছে এখানে কিন্তু একটি, ঠিক আছে, এই যে একটি চন্দ্রবিন্দু কিন্তু অটোমেটিক বসে যাবে, যেহেতু দুইটা ওয়ার্ড বা দুইটা শব্দ পাশাপাশি, সরি দুইটা অক্ষর পাশাপাশি বসেছে, এর জন্য কিন্তু একটি চন্দ্রবিন্দু অটোমেটিক বসে যাবে এবং হর্ষ চিহ্নগুলো কিন্তু অবশ্যই দেবা, নাহলে কিন্তু মার্কস কাটবে, ঠিক আছে? এরপর দেখো যজ্ঞ, ঠিক আছে, যজ্ঞ, এখানে কিন্তু দেখো যজ্ঞ, কিন্তু উচ্চারিত আমরা কি করছি বর্গীর জয়ের মতো, এখানে কিন্তু বর্গীর জ ব্যবহার হবে, ঠিক আছে? বর্গীর জ ব্যবহার হবে, কারণ আমি বলেছি অন্তর্জ থাকলে সবসময় বর্গীর জতে ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে? তো লিখে ফেলো যজ্ঞ, যজ্ঞ, এই যে জগ, জগ আবার লিখো গো, যজ্ঞ, সহজে লিখে ফেললাম, কিন্তু এখানে হয়ে গেছে কি জগ গো, এই জন্য এখানে একটি চাপ প্রয়োগের জন্য হর্ষচিহ্ন দিয়ে দিলাম, হয়ে গেল কি যজ্ঞ। কিন্তু এই যে দুইটা অক্ষর পাশাপাশি আছে, এই জন্য আবার হবে কি চন্দ্রবিন্দু, এই যে যজ্ঞ, এখন কিন্তু একদম সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে? যজ্ঞ, এখানে ছিল কি যজ্ঞ, এখানে কি লিখলাম কি যজ্ঞ, ঠিক আছে? এটা কিন্তু আরেকভাবে লিখা যায়, দেখো এভাবে যোগ্য, ঠিক আছে? কিন্তু জ আকার জো, গতে গ, আবার গ আকার যোগ্য, ঠিক আছে? যদি এখানে জায়গা হচ্ছে না, যাক, এখানে আবার কিন্তু চন্দ্রবিন্দু হবে, এখানে কিন্তু হর্ষচিহ্ন হবে, সেম, শুধুমাত্র অন্তু বর্গীর জর সাথে ওকার হবে, ঠিক আছে? দুইটা ভাবে লিখতে পারবে, যে কোনো ভাবে লিখলে স্যাররা মার্কস দিয়ে দিবে, ওকে? এরপরে দেখো ঐতিহ্য, ঐতিহ্য, আমরা কি ঐতিহ্য বলি নাকি ঐতিহ্য বলি? দেখো তো ওই, এই যে এখানে কিন্তু যদিও ওই আছে, আমাদের এমনি নর্মালি ওই আছে, কিন্তু আমাদের উচ্চারণ হচ্ছে কি ওই, ও হর্ষই ওই এর মতো উচ্চারিত হচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবা, যখনই ওই থাকবে কিন্তু উচ্চারিত হচ্ছে কি ও এর মতো, হ্যাঁ, ও হর্ষই ওই, তো লিখলাম ওই, আগে ওই লিখো, ও হর্ষই ওই, তিজ, এবার তিজ লিখো, তয় হর্ষি বর্গীর জ তিজ, ওই তিজ লিখলাম, হ্যাঁ, ঐতিহ্য, এবার দেখো ঝ করে ঝ, ঐতিহ্য, ঠিক আছে? এখানে কিন্তু আবার অনেকে বর্গীর জ লিখবে, আসলে বর্গীর জটা এখানে হয় না, কারণ আমাদের উচ্চারণটা ঐতিহ্য, হ্যাঁ, ঝটা এখানে কিন্তু আছে, এই জন্য এখানে আমরা কি লিখবো ঐতিহ্য, হ্যাঁ। তবে এখানে হয়েছে কি দেখো ঐতিহ্য, হ্যাঁ, ঐতিহ্য, হ্যাঁ, এই জন্য এখানে লিখবো কি একটি চাপ প্রয়োগের জন্য হর্ষ চিহ্ন দিয়ে দেবো, এবার হয়ে যাবে কি ঐতিহ্য, হ্যাঁ, নর্মাল ভাবে কিন্তু এটা হয়ে গেছে, ঠিক আছে? তো ঠিক আছে স্টুডেন্ট ভাইয়ারা, আশা করি তোমরা এই পুরো ক্লাসটি কিন্তু অনেক সুন্দরভাবে বুঝিয়েছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবা, এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের ধন্যবাদ। আর যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো। আর সবাইকে শুভকামনা, ধন্যবাদ। সবাই ক্লাসটি যদি না বুঝে থাকো আবারও রিপ্লে করে সম্পূর্ণ ক্লাসটি দেখো, আশা করি বুঝে যাবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।